তৈরি করবেন না। আমি আগেও বলেছি, আজকেও বলেছি, যারা পতিত হয়েছে গত 16 বছর, যারা বাংলাদেশ শাসন করেছে, মানুষের উপর শাসনভার চাপিয়ে দিয়েছে, তারা কিন্তু সবাই পালিয়ে যায়নি। শেখ হাসিনা একা পালিয়ে গেছে, তার দোসররা কিন্তু বাংলাদেশে রয়ে গেছে। তাদের হাতে অস্ত্র রয়েছে, টাকা রয়েছে। আপনার আমার মধ্যে যদি তারা বিভাজন তৈরি করতে না পারে, তাহলে তারা আমাদের মিছিলে কিভাবে ঢুকবে? মাঝে মধ্যে ঢাকায় যারা আমার সাথে দেখা করেন, আমি সবাইকে চিনি না, হতে পারে এটা আমার ব্যর্থতা, কিন্তু এখানে আপনারা যারা আমার সামনে রয়েছেন সবাইকে কি আমি চিনি? আমি চিনি না। মাঝে মধ্যে আমি এমনও দেখেছি আওয়ামী লীগের নেতাদের সাথে ছবি, আমার সাথে ছবি। এবং আমি একটু বলি, মোতাহার হোসেন আলমগীর মালতিয়া, যাকে আমি ছোটবেলা থেকে পিতৃতুল্য মনে করতাম, তাকে আমি বলেছি আমার সাথে ছবি, আওয়ামী লীগের এমপির সাথে ছবি ফেসবুকে ঘুরে বেড়ায়। কিন্তু 18 সালে বিএনপিতে তারা জয়েন করেছিল। অতএব চরফ্যাশনের তিনবার এমপি নাজিমুদ্দিন আলম সাহেবের সাথেও ওনাদের ছবি আছে। আমি এই ছবি কিন্তু আলমগীর কাকাকে পাঠিয়েছি। যাই হোক, এটা একটা ষড়যন্ত্র। আপনি যদি মনে করেন যে বিএনপির কেউ অন্য কারোর সাথে রাজনীতি করার কারণে সে আওয়ামী লীগের নেতা কর্মীর চেয়েও আপনার কাছে বেশি দুশ্মন, তাহলে আপনি রাজনীতির কর্মী হওয়ার যোগ্যতা হারিয়েছেন। আমরা যারা গত 16 বছর নির্যাতিত হয়েছি যাদের হাত দিয়ে, তারা আমাদের আপন হয়ে গেল। আর আমার সাথে ভিন্ন মত পোষণ কারোর সাথে কেউ করতেই পারে। যেই ভিন্ন মত পোষণ করার অপরাধে বিএনপি নেতা কর্মীরা গুম হয়েছে, খুন হয়েছে, তো সেই ভিন্ন মতকে আপনি টলারেট করতে পারছেন না। আওয়ামী লীগ গত 16 বছর ভিন্ন মতকে টলারেট করতে পারেনি, আপনিও পারছেন না। পার্থক্য কোথায়? আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমরা কেউ জোর করে নিশ্চয়ই পার্টির কাছ থেকে নেতৃত্ব নিতে পারবো না। নেতৃত্ব আল্লাহর রহমত, আল্লাহ কখন কাকে কোথায় নেতৃত্ব দিবেন। নাজিমুদ্দিন আলম তিনবার বাংলাদেশে এমপি ছিলেন, এই চরফ্যাশনের মানুষ তাকে এমপি করেছে। আমার জীবনে আমি তার পিছনে কখনো তাকে অসম্মান করে কথা বলিনি, কিন্তু আপনারা কেন অসম্মান করে তাকে কথা বলেন?
এখানে নেতৃবৃন্দ রয়েছে, কাউকে আমি কখনো অসম্মান করে কথা বলেছি তারা বলতে পারবে না। আলমগীর কাকার সাথে আমার মাঝে মধ্যে ফোনে কথা হয়, আমি কাকাকে মাঝে মধ্যে আমার দুঃখ কষ্টের কথাও বলি, তিনিও বলেন, তিনি বলেন যে বাবা, পার্টিটা তো আগে টিকে রাখতে হবে। আরেকটি কথা আপনারা মনে রাখবেন, আমি আপনি কেউই বিএনপির জন্য অপরিহার্য নাও হতে পারি, কিন্তু বাংলাদেশের জন্য বিএনপি একটি অপরিহার্য দল। অতএব বিএনপিকে বাংলাদেশে টিকিয়ে রাখতে হবে। যে স্বপ্ন নিয়ে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান হাজার মাইল দূরে থেকেও গত 16 বছর আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবনকে দেশের মানুষের মুক্তির লক্ষ্যে উৎসর্গ করেছেন, সেই কাঙ্ক্ষিত লক্ষ্য কিন্তু আমাদের এখন অর্জিত হয়নি। আমি আপনাদেরকে আজকে বক্তব্যতে বলেছি, আমি নিশ্চয়ই ভুলের ঊর্ধ্বে নই, আমার ভুল ত্রুটি হতে পারে, আপনি আমাকে বলেন যে আমার এটা ভুল হচ্ছে, তবে আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, আমার জ্ঞাতসারে কোন আওয়ামী লীগার আমার কাছে এখন পর্যন্ত প্রশ্রয় পায়নি ভাই। আপনারা ফেসবুকে যাদের কথা লিখেন তাদেরকে পার্টি বহিষ্কার করেনি, এবং আমার কাছে আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত তারা সাচ্চা বিএনপি ছিল। এখন আমার কাছে আসার কারণে আপনারা যদি তাকে আওয়ামী লীগার মনে করেন, এই ফয়সালা আমি দিতে পারবো না। ব্যক্তিগতভাবে কাউকে ফেভার দেওয়ার জন্য আমি রাজনীতি করি না। আমার কাছে আগে দল, তারপর হচ্ছে অন্য কিছু। দল যদি আমাকে অন্যায় করে, কালকে সকাল যদি ছুঁড়ে ফেলে, আজকে যারা এসেছেন কেউ আমার দিকে ফিরেও তাকাবেন না, এটাই সত্য কথা। রাজনীতিবিদদেরকে, আমি প্রায়ই বলি, রাজনীতিবিদদেরকে বিনা কারণে কেউ সালামও দেয় না। সম্ভাবনাকে লালন করে, ভালোবেসে রাজনীতিবিদদের পিছনে কেউ হাঁটেও না। এ কথা শুনতে কষ্ট লাগতে পারে, এটা আমার অভিজ্ঞতা থেকে বলি। যাই হোক, আপনাদের প্রতি আমার অনুরোধ, চরফ্যাশনে বিএনপিকে আপনারা ঐক্যবদ্ধ রাখুন। পার্টি যাকে নমিনেশন দিবে তার পক্ষে আপনারা কাজ করুন, এবং পার্টি যদি আমার বাইরে কাউকে নমিনেশন দেয়, আমি যদি কাজ না করি, আপনারা আমাকে বিশ্বাসঘাতক উপাধি দিয়েন। আমার বাইরে কাউকে নমিনেশন দেওয়ার পরেও যদি আমি বিএনপির পক্ষে কাজ না করি, তাহলে আমাকে আপনারা বিশ্বাসঘাতক বলেন। কারণ বিএনপিকে ক্ষমতায় আনতে হবে। ব্যক্তি স্বার্থ এখানে খুবই তুচ্ছ বিষয়। নাজিমুদ্দিন আলম সাহেবের সাথে যারা রাজনীতি করেছেন, আমার জন্মের পর থেকে তাদের সাথে আমার সম্পর্ক, তাদেরকে জিজ্ঞেস করেন তাদের সাথে আমার কি কি সম্পর্ক, পারিবারিক সম্পর্ক, অনেকের বাবা মায়ের সাথে আমার সম্পর্ক ছিল। কথায় কথায় শুধু নাজিমুদ্দিন আলম সাহেবের সাথে রাজনীতি করার কারণে আমি তাদেরকে শত্রু মনে করি না। আমি শত্রু মনে করি আওয়ামী লীগেরকে, যাদের কারণে যাদের কারণে আমার মতন অনেক বিএনপি নেতা কর্মী মায়ের জানাজায় যেতে পারেনি, বাবার জানাজায় যেতে পারেনি। অনেক বিএনপি নেতা কর্মী হাতকড়া পরা অবস্থায় জেলখানায় মারা গেছে, থানার কাগজে মারা গেছে, ডান্ডা বেড়ি পরা অবস্থায় বাবার জানাজায় গিয়েছে। তারা আপন হয়ে গেল আমাদের কাছে। আমি আপনাদের কাছে অনুরোধ করি, আমি আবারও বলি, এখানে আমার মুরব্বী রয়েছেন, আলমগীর কাকাকে আমি কতটুকু সম্মান করি, তাকে আপনারা আমার